প্যারাক ঢুকাই দেওয়া হোক। সহিহ হাদিস। আল্লাহ রাসূল বলছেন, একটা পর নারী যাকে তোমার দেখা করা যাবে না, যার সাথে তোমার একাকিত্ব হওয়া যাবে না, এমন একটা পর নারীর সাথে তোমার স্পর্শ হোক, এর চেয়ে বরং উত্তম স্পর্শ না হওয়ার চেয়ে বরং উত্তম তোমার মাথার মধ্যে প্যারাক দেওয়া হোক। আর সেখানে আপনাকে ডলিয়ে ডলিয়ে ভাবিরা বিবাহের জন্য গোসল করে দিচ্ছে। ভাই ভাবির সম্পর্ক, অসংখ্য ভাবি জেনা ব্যভিচারের সাথে লিপ্ত ভাইয়ের সাথে, হয়তো প্রকাশ পাচ্ছে না, কোনো কোনো জায়গায় প্রকাশ পাচ্ছে, প্রকাশ পাচ্ছে না এটার সংখ্যায় বেশি, প্রকাশ পাওয়ার সংখ্যা খুবই কম। অসংখ্য অসংখ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দেখেন কিভাবে হাদিসের মধ্যে বলা হয়েছে পয়েন্ট, যে তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে তুমি জেনা করবে, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। এটা রাসূল বলছেন, এটার বাস্তবতা নাই? অসংখ্য বাস্তবতা। রাসূল শুধু জেনা করার কথা বলে নাই যে জেনা করবে, প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করবে, কোন পয়েন্টটা উল্লেখ করা হয়েছে? ঠিক এই পয়েন্টটাই বেশি বাস্তবতা, এটাই অনেক বেশি। এই যে don't mind feel, যে কোনো মাইন্ড নাই, অথচ আপনার মেয়ে সন্তানকে, আপনার যে কলিজার টুকরা মেয়ে সন্তান, খুব সাবধান থাকবেন তাকে নিয়ে। আপনি এত নিরাপদ মনে করেন না। আত্মীয় স্বজন, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আপনার সন্তানের, আপনি মনে করতেছেন ভাই তো, অসম্ভব। আপনার এই প্রাপ্তবয়স্ক হচ্ছে 9-10 বছর, 1 বছর 2 বছর পর বালেগা হয়ে যাবে আপনার মেয়ে, তার কাছে আপনার মেয়েকে অতটা নিরাপদ মনে করেন না, সাবধান থাকবেন। অসংখ্য আত্মীয় স্বজনের মধ্যে অসংখ্য এইরকম মেয়েরা তাদের নিজের আত্মীয়দের মাধ্যমে ধর্ষিত হচ্ছে, কিন্তু প্রকাশ পাচ্ছে না। হয়তো আশ্চর্য হবেন, হুজুর এগুলো কি বলে? 100% সত্য কথা বলছি আমি, আপনারা নিজেরা তদন্ত করে দেখেন। অসংখ্য পরিবারের, কিন্তু এগুলো ফ্লাশ হয় না, ফ্লাশ করবে কার কাছে? নিজেরাই তো চাপিয়ে মুখ বুজিয়ে সহ্য করে। অসংখ্য। ইসলামের আইন যদি মানা হয়, প্রত্যেকে প্রত্যেক জায়গায় নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। ইসলাম বলছে কিসের চাচাতো ভাই, কিসের ফুফাতো ভাই, সব অপরিচিত ভাই, সব অপরিচিত পুরুষ, সেইভাবে ভাবতে হবে। তোমার সাথে তোমার ভাইয়ের সম্পর্ক থাকতে পারে, তোমার মেয়ের সাথে তার কিসের সম্পর্ক? আমি বোঝাচ্ছি হলো তার যে মামাতো ফুফাতো, আপন চাচা সেটা ভিন্ন কথা। আপন চাচা যাদের সাথে দেখা করা যাবে, যাদের সাথে পর্দার কোনো বিধান নাই মেয়েদের, সেটা তো আলাদা, ওটা আমি বলছি না। আমি বলছি যাদের সাথে ইসলাম দেখা করার, সাক্ষাৎ করার অনুমতি দেয় নাই, এই চাচাতো ভাই, ফুফাতো ভাই, আরো জোড়াতালি দেওয়া নানান আত্মীয় স্বজন, এই সকল মেয়েদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে দেওয়া, ঘনিষ্ঠভাবে কোনো মাইন্ড না করা, এটাই হলো পরবর্তীতে জঘন্য অপরাধের একটি কারণ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এক যুবক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি চাইলেন, আল্লাহ রাসূল, আসছে, আসার পর বলে আল্লাহ রাসূল আমাকে জেনার অনুমতি দেন। চিন্তা করছেন, রসুলের যুগে রসুলের কাছে সাহাবী বলতেছে আল্লাহ রাসূল আমাকে জেনার অনুমতি দেন। সাহাবীরা অন্যান্যরা শোনার পরে ধমকাইতেছে, কি করে রে, কি কয়, থামো থামো, রসুল বলছেন তোমরা চিল্লাইও না, ধমক দিও না, কাছে আসতে দাও। আসার পর রসুলকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ রাসূল আমাকে একটু জেনার অনুমতি দেন, আমি জেনা করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিভাবে বুঝালেন তাকে? আল্লাহ রাসূল বললেন যে আচ্ছা শোনো, তুমি যে জেনা করতে চাইতেছো, তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করতে চায়, এ ব্যাপারে কি তুমি সন্তুষ্ট? তোমার মায়ের সাথে অন্য কেউ জেনা করবে, এটা কেউ সন্তুষ্ট? তখন সে বলতেছে আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, এটা তো আমি কোনোভাবেই সন্তুষ্ট না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাতে যেভাবে তুমি সন্তুষ্ট না, অনুরূপভাবে সারা পৃথিবীর কেউ তার মায়ের সাথে কেউ জেনা করবে এটাতে সন্তুষ্ট নয়। তার মানে কি, তুমি যার সাথে জেনা করবা সে কে? এরপর হাদিসে সিরিয়াল উল্লেখ করা হয়েছে, মায়ের কথা উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাসূল একই কথা বললেন মেয়ের কথা, তারপরে উল্লেখ করলেন বোনের কথা, তারপরে চাচির কথা, তারপরে খালার কথা। এভাবে উপমা করে দিয়ে পেশ করলেন যে সুতরাং তুমি যার সাথে জেনা করবা সে তো কারো না বোন, সে তো কারো স্ত্রী, সে তো কারো খালা। এইরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাই দিলেন। তারপরে সাহাবী বুঝলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তাকে বিরত রাখো, তাকে ভালো রাখো, এই সমস্ত অপরাধ থেকে তার জন্য দোয়া করলেন। তাহলে হাদিস উল্লেখ করা হয়েছে কত সুন্দরভাবে। এখন দেখেন আমাদের সমাজে আমি এতক্ষণ যেগুলো উল্লেখ করলাম সবগুলো হলো জেনা, যে জেনার ব্যাপারে হাদিসে কি বলা আছে। এখন জেনার কিছু প্রকার আছে যেগুলোর মাধ্যমে সর্বোচ্চ জেনাতে সে জড়িত হয়ে যাবে, তার আগে কিছু জেনা আছে। সেই জেনাকে হাদিসের মধ্যে এটাকে ভাগ করা হয়েছে যে চোখের জেনা, মুখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, এই কয়েকটা জেনাকে হাদিসে ভাগ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের জেনার ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যেই বলা হয়েছে ছেলে এবং মেয়ে উভয়কে এই জেনা থেকে বিরত থাকতে বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বললেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিনদেরকে বলুন, মানে পুরুষদেরকে বলুন, আপনার উম্মতের পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এবং একই কথা বলা হলো ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। মুমিনা নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি হেফাজত করে এবং লজ্জাস্থান হেফাজত করে। তার মানে পবিত্র কোরআনের এই আয়াতের যেটি সাক্ষী, কোরআন যেটা বলছে সেটা হলো তাকায় শুধু কি ছেলেরা তাকায়? কোরআন বলছে মেয়েরাও তাকায়। কিন্তু প্রথমে ছেলেদের কথা বলা হলো, কারণ হলো ছেলেরা একটু বেশি তাকায়, এটা সত্য কথা। কোরআন বলছে প্রথমে সিরিয়াল ছেলেদের কথা, যে পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে এবং লজ্জাস্থান দৃষ্টি হেফাজত করে, নত রাখে। এরপরে মেয়েদেরকে বাদ দেয় নাই যে ওরা তাকায় না, ওরা লজ্জাশীল বেশি, ওরা তাকায় না, না, পার্সেন্টেজে বেশি, ছেলেদের চেয়ে একটু কম তাকায়, কিন্তু তাকায়, ওরাও তাকায়, এটা প্রমাণ আছে।
শুধুমাত্র দেখার জন্যই প্রিয় মানুষটা, তার অনেক ভক্ত, হৃদয়ে পুরা হৃদয় জুড়ে সে অমুক এক নায়ক, অমুক কোন গায়ক, শুধু তাকে দেখার জন্যই স্বামীকে সাথে করে নিয়ে চলে গেছে সেই কনসার্টে, শুধু এক নজর দেখবে, এই দেখার জন্যই। এরকম অসংখ্য। এবং পবিত্র কোরআনের আর একটা জায়গায় আছে যে নারীরাও তাকায়, সেটা আপনারা জানেন। ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলছিল না? তো ওখানে কে দেখছিল? ইউসুফ আলাইহিস সালাম দেখছিল না নারীরা দেখছিল? নারীরা দেখছিল কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। সুতরাং ওইটাও প্রমাণ করে নারীরা অনেক তাকায়। নারীরা হয়তো তাকানোর সুযোগ পায় না আপনার তাকানোর জন্য। সে যখন তাকাবে তখন দেখতেছে আপনি তাকায় আছেন, আর আপনি যখন তাকাবেন না দেখবেন সে তাকায় আছে। তারা তাকায়, কোরআন বলছে তারাও তাকায়। সেই জন্য দুইজনকে নিষেধ করা হয়েছে, যার যার মতো মাথা মাথা নিচে রাখো, দৃষ্টি হেফাজত করো, কেউ কারো দিকে তাকানো যাবে না। তাকানো যাবে বিবাহের পর, তোমার স্ত্রী তাকাও, আর স্ত্রী বিবাহের পর স্ত্রীর দিকে তাকাই না, অথচ আগে তাকাইতো খুব। আগে হারাম ছিল, এখন ছিল নেকির অবস্থা। স্ত্রীর দিকে যদি সুন্দরভাবে তাকায়, ভালো করে মহাব্বতের বৃদ্ধির লক্ষ্যে যদি তাকায়, তাহলে অবশ্যই নেকি হবে। কারণ উল্টা যদি হয়, অপর নারীর যদি তাকায় তাহলে তো গুনাহ হবে। ঠিক কোনোভাবে পর নারীর দিকে না তাকায় স্ত্রীর দিকে যদি মহাব্বতের দৃষ্টিতে তাকায় তাহলে অবশ্যই নেকি হবে। অন্য জায়গায় জেনা করলে কি হয়? গুনাহ হবে। ঠিক স্ত্রীর সাথে যদি সে সহবাস করে এটাতে নেকি হবে। সেম, এটাও স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। তো এখানে বলা হয়েছে চোখের জেনা। চোখের জেনার অসংখ্য অনেক প্রমাণ উদাহরণ রয়েছে। চোখের জেনার মধ্যে রয়েছে যেমন হলো অশ্লীল ভিডিও কন্টেন্ট দেখা, পর নারীর দিকে তাকানো, ভিডিও ফোনের মাধ্যমে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা, এগুলো সব চোখের জেনা। অনুরূপভাবে মুখের জেনা, এটিও হাদিসের মধ্যে এসেছে, জেনা লাইনি আন নজর ও জেনা লিসানি আল মান্তিক, বুখারী মুসলিম। চোখের জেনা হলো তাকানো, আর জবান মুখের জেনা হলো কথা বলা। এই যে পরনারীর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা, এটা হলো মুখের জেনা। যাই বলেন না কেন সব জেনা, সব কথাটাই জেনার মধ্যে পড়ে যাবে। তার সাথে আপনার কথা বলার কোনো সুযোগ নেই, কারণ আপনাদের কথা সব কিছু ফালতু কথা, সব অশ্লীল কথা, বেশিরভাগই অশ্লীল হবে। ভিডিও ফোনে কথা বলা চোখের জেনা, অশ্লীল কথা বলা। তো একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই বলে না কেন, তাদের কথার মধ্যে ভালো কিছু থাকা খুব কঠিন, তাদের কথার মধ্যে জঘন্য কিছুই থাকে। এবং বর্তমান আধুনিক প্রযুক্তির কল্যাণে অ্যান্ড্রয়েড ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে এখন জেনা ব্যভিচারটা এটা আবার ভিডিও ফোনের মধ্যে চলে গেছে। এটা ভিডিও ফোনে জেনা হয় এবং এটার মাধ্যমে এই নারীরা টাকা উপার্জন করে। ঘন্টা হিসেবে দেখা যায় যে অন্য পর নারীর সাথে, পর পুরুষের সাথে সে কথা বলে এবং এর মধ্যে টাকা চুক্তি হয়। এখানে সে অশ্লীল কথা বলবে অথবা সে তার নগ্ন দেহ দেখাবে ইত্যাদি। এরকম ভাবে আজকে অসংখ্য যুবক এই জেনার মধ্যে জড়িত।
এবং অসংখ্য নারী, এটা হতে পারে আমাদের কারো পরিবারের মধ্যে ঢুকে আছে, আমরা জানি না, সে তার এই প্রযুক্তির মাধ্যমে পরপুরুষকে তার কণ্ঠ, তার চেহারা, সে তাকে অর্ধউলঙ্গ করে দেখিয়ে টাকা উপার্জন করার চেষ্টা করছে। আমার বাংলাদেশের অসংখ্য আমাদের নামধারী মুসলিম ঘরের মেয়েরা এটা করছে। এই জন্য বলা হলো যে এটাও একটা ভয়ানক জেনা, চোখের জেনা এবং জবানের জেনা। আহমদের একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, মুসনাদে আহমদ, রাসূল বলেছেন জেনা ইয়াদাইন আল বাতশ, হাতের জেনা কি? হাতের জেনা হলো ধরা। তো হাতের জেনা হলো ধরা, স্পর্শ করা, পর নারীকে স্পর্শ করা, হাতের মধ্যে হাত নিয়ে ঘুরতে যাওয়া, স্পর্শ করা। এরপরে ওয়াজিনার রিজলাইন আল মাশিউ, অর্থাৎ পায়ের জেনা হলো ধাবে হেঁটে চলা। পায়ের জেনা, অশ্লীল কোনো কিছু করতে গিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, এটা পায়ের জেনা। যেমন আপনি একটা সিনেমা দেখতে যাবেন, সিনেমা দেখে চলে আসলেন, এখানে আপনার পায়ের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে। আপনি পা দিয়ে সিনেমা হলে গেছেন, এটা পায়ের জেনা। আর চোখ দিয়ে দেখেছেন, এটা চোখের জেনা। আপনি কোনো একটা ডেটিং এ গেলেন, আপনার কোনো অবৈধ সম্পর্ক চলছে, সেই মেয়ের সাথে ডেটিং এ গেল, এই মেয়ে পর্যন্ত গেল যে আসলো, এটা হলো পায়ের জেনা, স্পর্শ করলো হাতের জেনা। এবং মুসনাদ আহমদের মধ্যে বলা হয়েছে ওয়াজিনাল ফাম আল কুবল, মুখের জেনার একটা উদাহরণ মুসনাদ আহমদের মধ্যে বলা হলো, সেটা হলো চুমু খাওয়া। এটাও স্পষ্ট হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম হাদিসের মধ্যে বলেছেন মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ, যে আমার জন্য দায়িত্ব নিবে দুই পায়ের মাঝের অঙ্গের এবং দুই চোয়ালের মাঝের অঙ্গের, মানে লজ্জাস্থান এবং মুখের কথা বলা হয়েছে, জিহ্বার কথা বলা হয়েছে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিলাম। বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলেন, কিন্তু তার আগে আমাদের দুইটা জিনিসের হেফাজত করতে হবে। এমন দুইটা জিনিসের হেফাজত করতে বলা হয়েছে যে দুইটা জিনিস যদি কেউ হেফাজত করতে পারে সে আল্লাহর ওলি হয়ে যাবে। জবানের হেফাজত মানে অশ্লীল কথা বলা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না, হ্যাঁ, জিকির আজকার করতে হবে। লজ্জাস্থানের হেফাজত, লজ্জাস্থানের চাহিদা অনুযায়ী যা যা করা নিষিদ্ধ সব করা যাবে না, জেনা করা যাবে না, জেনার সাথে জড়িত অশ্লীল গান বাজনা এবং এই লজ্জাস্থানের হেফাজত, যতগুলো যতগুলো হারাম পন্থা সবগুলো পন্থা থেকে বিরত থাকতে হবে। তাহলে এতগুলো অবস্থা থেকে বিরত থাকলে সেই মানুষটা কেমন মানুষ? সেই মানুষটা অনেক ভালো মানুষ। অনুরূপভাবে এখানে হাতের জেনার মধ্যে আরেকটি অপশন আছে, আল বাচ্চু, যেটা ধরার কথা বলা হয়েছে, সেটা হলো মাস্টারবেশন। যুবক শ্রেণী যারা আছেন খুব ভালো করে খেয়াল করুন যে জেনারেল মাস্টারবেশন, হস্তমৈথুন, এটা একটি ভয়ানক হাতের জেনা। কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে যারা তাদের লজ্জাস্থানে হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত স্ত্রী ছাড়া, দাসী ছাড়া, এর বাইরে যে কোনো ভাবে যদি লজ্জাস্থান ব্যবহার হয়, সেখান থেকে বীর্যপাত ঘটে বা সেখান থেকে আপনি কোনোভাবেই যদি উপভোগ করার চেষ্টা করেন, সেটাই জেনা হয়ে যাবে। সে অনুযায়ী এই যে হস্তমৈথুন, এটা কবিরা গুনাহ, এটা হারাম, এটা হাতের জেনা। কিয়ামতের দিন আপনার হাত সাক্ষী দিবে। এটা থেকে বিরত থাকতে হবে। প্রত্যেকটা হারামের মধ্যে আপনার জীবনে ভয়ানক ক্ষতি রয়েছে। ইসলামের পক্ষ থেকে করে দেওয়া প্রত্যেক হারামের মধ্যে আপনার জীবনে ভয়ানক ক্ষতি রয়েছে।